Hey yo, what's up guys? It's Mr. M2. Welcome back to my channel once again. Guys, আমাদের স্কোয়াড টুর্নামেন্ট হবে আগামী শুক্রবারে, অর্থাৎ আগামী কালকে আমাদের স্কোয়াড টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে ঠিক সন্ধ্যা 6:30টার সময়। একদম 6:30টার সময় স্ট্রিমে আমাদের কিন্তু শুরু হয়ে যাবে সবচেয়ে বিগেস্ট টুর্নামেন্ট, সিরিজ টুর্নামেন্ট বলতে পারো। নতুন আমরা একটু মডিফাই করেছি, সিরিজ টুর্নামেন্ট করবো। মানে আমরা যে স্কোয়াড টুর্নামেন্টটা করবো সেটা কিন্তু প্রথম একটা করেছি গতদিন, তো সেটাতে কিন্তু আমাদের একটা ম্যাচ খেলানো হয়েছে এবং সেটাতে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছিল শুধু তাদেরকেই 4টা উইকলি এবং সেকেন্ডকে 200 ডায়মন্ড এবং থার্ডকে 100 ডায়মন্ড দেওয়া হয়েছিল। তো এইবার আমরা একটু মডিফাই করেছি, সেটা হচ্ছে সিরিজ টুর্নামেন্ট খেলাবো। সিরিজ টুর্নামেন্ট তোমরা বুঝতে পারতেছো, তিনটা ম্যাপ খেলানো হবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, সিরিজ টুর্নামেন্ট হবে, পরপর তিনটা ম্যাপ খেলানো হবে। এন্ট্রি ফি 90 টাকায়, 4টা উইকলি ফার্স্ট যে হবে, সেকেন্ড যাবে সেম টু সেম 200 ডায়মন্ড, third যাবে সে 100 ডায়মন্ড পেয়ে যাবে। তো সিরিজ টুর্নামেন্টটা কীভাবে হবে? সিরিজ টুর্নামেন্টটা এভাবে হবে, তোমাদের তিনটা ম্যাপ খেলানো হবে, সে তিনটা ম্যাপে কিলের উপর পয়েন্ট দেওয়া হবে। ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কিলের উপর পয়েন্ট দেওয়া হবে এবং প্রতি কিলে 1 করে পয়েন্ট থাকবে এবং শুধু বুইয়াতে 2 পয়েন্ট থাকবে, জাস্ট বুইয়াতে 2 পয়েন্ট থাকবে। তুমি যত কিলই করো না কেন তত পয়েন্ট পাবে এবং বুইয়া করলে 2 পয়েন্ট এক্সট্রা পাবে। তো এইখানে সবার জন্য কিন্তু একটি বড় ধরনের সুবিধা, মানে এখানে 12টা টিম থাকবে, 12টা টিমের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ ফার্স্ট হলেই যে পুরস্কার পাবে এটা কিন্তু নয়, কারণ তোমাকে ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, থার্ড হতে হবে, কিলের উপর ডিপেন্ড করে। তার মানে 12টা টিমের মধ্যে কোন তিনজন সবচেয়ে বেশি কিল করবে, সেই বেশি কিল করে সেইখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনটা দখল করবে। তো বলে দিই কোন কোন ম্যাপে গেম প্লে হবে। ফার্স্ট অফ অল বারমুডাতে গেম প্লে হবে, সেকেন্ড অফ অল পুরগোটারি ম্যাপে গেম প্লে হবে এবং তৃতীয়ত আমাদের কালাহারি ম্যাপে গেম প্লে হবে। তো এই তিন ম্যাপ তোমরা যারা যারা টিম নিয়েছো তাদেরকে আমি বলে দিচ্ছি, যারা ভিডিওটা দেখেছো অবশ্যই দেখছো, ভিডিওর শেষে তোমরা তোমাদের টিমমেটদের বলে দিবা বারমুডা তো আনইনস্টল আছেই এবং পুরগোটারি এবং কালাহারি ম্যাপটা যেন তারা ডাউনলোড করে নেয়, যেন রুমের ভিতর সমস্যা না হয়। আমরা প্রত্যেকটা ম্যাচ শেষে 2 মিনিট করে সময় দেবো, সেই 2 মিনিটে যারা যারা যত কিল করেছে পয়েন্টগুলো কাউন্ট করে সবাইকে জানিয়ে দেওয়া হবে যে টিম নাম্বারের এত পয়েন্ট, টিম 2-এর এত পয়েন্ট, টিম 3-এর এত পয়েন্ট, এভাবে সবাইকে 12টা টিমকে বলে দেওয়া হবে। এবং সর্বপ্রথম একটা কথা বলবো, তোমরা টিমের মধ্যে যার যা যত স্লট থাকবে বলে দেওয়া হবে যে তুমি team number 2, team number 4, team number 5, তো তুমি সেই টিমে ঢুকে যাবা এবং তোমাদের প্লেয়ারদেরকে বলবা যেন সেই টিমে ঢুকতে এবং এক্সট্রা কোনো প্লেয়ারকে যেন অ্যাড দেওয়া না হয়। আমি আবারও বলছি, এক্সট্রা কোনো প্লেয়ারকে যেন কেউ অ্যাড না করে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ এক্সট্রা প্লেয়ারকে অ্যাড দিলে ঝামেলা হয়। এবং সেখানে প্লেয়ার চেঞ্জের কোনো অপশন থাকবে না, মনোযোগ দিয়ে শোনো, সেখানে প্লেয়ার চেঞ্জের কোনো অপশন থাকবে না। আমাকে অনেকে বলছে ভাই আমরা কি প্লেয়ার চেঞ্জ করতে পারবো না? তুমি যে চারজনকে নিয়ে ঢুকবা সেই চারজনকেই সিরিজ টুর্নামেন্টে ঢুক খেলতে হবে, যদি কেউ অ্যাবসেন্ট থাকে সেটা তোমার লস, ঠিক আছে? কোনো প্লেয়ার চেঞ্জ করা যাবে না। তো সিরিজ টুর্নামেন্টে তোমাকে কিলের উপর ডিপেন্ড করে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। এইখানে সবাই অনেক বেটার মারামারি করবে, এখানে পিসি প্লেয়ার থাকবে না, সবগুলো মোবাইল প্লেয়ার থাকবে। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে ভাই আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারবো, সমস্যা নেই। সর্বোচ্চ 3 ম্যাচ খেলার পরে যাদের কিল সবচেয়ে বেশি থাকবে, যারা ফার্স্ট পজিশনে থাকবে কিলের দিক থেকে, তারাই থাকবে ফার্স্ট উইন এবং তারা পেয়ে যাবে চারটা উইকলি। এবং সেকেন্ড পজিশনে যারা থাকবে মানে স্কিলের দিক দিয়ে তারা পাবে 200 ডায়মন্ড এবং তারা তৃতীয় অপশনে থাকবে কিলের দিক থেকে তারা পাবে তৃতীয় এবং তারা পাবে 100 ডায়মন্ড। তো 3 ভাবে খেলা হবে, বারমুডা, পুরগোটারি, কালাহারি। তো এই হচ্ছে আমাদের টোটাল বিষয়। আর আরেকটা বলি, চিটিং যদি কেউ করো, সাপোজ চিটিং বুঝতে পারো, টিম আপ করা, নিজের প্লেয়ার যদি থাকে তাহলে নিজের প্লেয়ারকে যদি তুমি দেখে যদি না মারো, হ্যাঁ যদি কন্ট্যাক্ট করো, যেভাবে হোক আমরা যদি বুঝতে পারি তাহলে তোমাকে টাকা সহ সাথে সাথে ব্যান করে দেওয়া হবে। আমরা নেক্সট ম্যাচ ক্রিয়েট করবো। তো আমাদের ঘন্টাখানেক ধরে চলবে সিরিজ টুর্নামেন্টটা। তো সিরিজ টুর্নামেন্টে 2 মিনিট করে সময় দেওয়া হবে ম্যাচ শেষে, সেখানে তোমরা হইচই করবা না, রিল্যাক্সের মধ্যে থাকবা। তো এটাই ছিল আপডেট। তো GWCM ভাই কিন্তু ভেবেছে আবারও থাকতে পারে, আমি এখনও শিওর হয় নাই, আমাকে বললো যে আসতে পারে, তার মানে বুঝতে পারছো ইনশাল্লাহ আমাদের হ্যাঁ সিস্টেমটা কিন্তু খুব কঠিন হবে সবার জন্য। বাট এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হলেই কিন্তু বুইয়া করলেই কিন্তু তুমি প্রাইজ পাচ্ছ না, তোমাকে বুইয়ার জন্য 3-2 পয়েন্ট থাকবে এবং প্রতি কিলো তো পয়েন্ট থাকছে। তো ওভারঅল কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলতে ভুলবে না। এরকম টুর্নামেন্ট যদি তোমরা প্রতিনিয়ত খেলতে, আর হ্যাঁ লাস্টে আরেকটা আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা যে সিরিজ টুর্নামেন্ট এটা যে করছি এইটা শেষ হয়ে গেলেই আমরা প্রতি কিলে 15 টাকা করে দিব। স্কোয়াড টুর্নামেন্টে আমরা মানে প্রতি কিলে 15 টাকা করে দেবো। রিভাইভ থাকবে আনলিমিটেড। হ্যাঁ রিভাইভ যেরকম সিরিজ টুর্নামেন্টে তোমরা আনলিমিটেড রিভাইভ পাচ্ছ, ঠিক same to same unlimited revive থাকবে, আনলিমিটেড কিল থাকবে, জোন পুশ নাও, যা খুশি তাই করো, কোনো সমস্যা নাই। বাট প্রতি কিলে 15 টাকা করে দেওয়া হবে এবং এন্ট্রি ফি থাকবে 200 টাকা, একজনের 50 টাকা করে। তো যারা এই স্কোয়াড টুর্নামেন্ট খেলছো তারা তো কালকে তো খেলবে, আর যারা এই নেক্সট এইটা শেষ হলে আমরা আরেকটা স্কোয়াড টুর্নামেন্ট ছাড়বো, সেটা হচ্ছে প্রতি কিলে 15 টাকা, এন্ট্রি ফি 200 টাকা, আনলিমিটেড রিভাইভ, আনলিমিটেড কিল। তো বুয়া প্রাইস তো আবারও থাকবে, বুয়াতে এক্সট্রা 15 টাকা থাকবে, 15-20 টাকা থাকবে, সেকেন্ডে 10-15 টাকা থাকবে, থার্ডে 5 থেকে 10 টাকা এরকম থাকতে পারে। তো এইটা ছিল লেটেস্ট আপডেট। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলতে ভুলবো না। যারা যারা এখনো চ্যানেলটা লাইক করো নাই, শেয়ার করো নাই, ভিডিওটাতে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই স্টিল সাবস্ক্রাইব করতে ভুলবে না M26 YouTube channel. ওকে ঠিক আছে, আর এখন পর্যন্ত আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন করে ভিডিওতে ঠিক সন্ধ্যা 6:30 আগামীকাল শুক্রবার আমাদের সিরিজ টুর্নামেন্ট হবে তিনটা ম্যাপে। Okay, bye.